আরজিকর আবহে নারী ও শিশুদের ওপর যৌন নির্যাতন বন্ধে কঠোরতম শাস্তি কার্যকর করার লক্ষ্যে গত তেসরা সেপ্টেম্বর জরুরি ভিত্তিতে বিধানসভার বিশেষ অধিবেশন ডেকে অপরাজিতা বিল পাশ করান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
যে আমি sir on behalf of West Bengal people a model bill and historic bill, the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill two zero two ফোরকে সম্পূর্ণভাবে সমর্থন জানাতে আপনার অনুমতিতে আমি এখানে সমর্থনে কয়েকটি কথা বলতে এসেছি। কেউ কেউ বলছে আমরা নাকি আইন করতে পারি না। আমি তাদের জ্ঞানের জন্য বলছি, এটা সর্বৈব মিথ্যা। রাজ্য চাইলে আইন আনতেই পারে, সংবিধান আমাদের সেই অধিকার দিয়েছেন। সেই কারণেই দ্রুত বিচারের জন্য ভারতীয় ন্যায় সংহিতার কয়েকটি ধারায় সংশোধন করে আমরা ধর্ষণের ঘটনায় অপরাধে প্রমাণে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের সাজা প্রস্তাব করেছি। ন্যায় সংহিতা একটা নতুন আইন, চৌষট্টি ক্লজ ওয়ান, চৌষট্টি ক্লজ টু, ছেষট্টি, সত্তর এবং একাত্তর নম্বর ধারার ক্ষেত্রে সংশোধনী এনে এই ধরনের অপরাধ প্রমাণে সর্বোচ্চ মৃত্যুদণ্ডের বিধান আনা হয়েছে। মনে রাখবেন, এই নতুন বিলের তাৎপর্য তিনটি। তাৎপর্যটা বুঝুন। এক নম্বর বর্ধিত শাস্তি, দু নম্বর দ্রুত তদন্ত, তিন নম্বর দ্রুত ন্যায় বিচার।
শুভেন্দু অধিকারী বক্তব্য পেশ করতে উঠেই বলেছিলেন, বিলকে পূর্ণ সমর্থন করেছে বিজেপি। বিরোধিতা না করলেও শুভেন্দুর দাবি ছিল এই বিল দ্রুত আইন হিসেবে কার্যকর করা হোক, সেই দায়িত্ব মুখ্যমন্ত্রীকে নিতে হবে।
On behalf of B J P Legislature Party, I as leader of opposition fully support this bill named the Aparajita Women and Child West Bengal Criminal Laws Amendment Bill twenty twenty-four. Sir, এর সঙ্গে প্রথা মেনে গতকাল কিন্তু যারা এনেছেন সরকার পক্ষ, responsibility goes to state government. এই বিলের রুলসে পরিণত করার দায়িত্ব পশ্চিমবঙ্গ সরকার এবং যিনি বিল পেশ করেছেন on behalf of West Bengal state government, law and judiciary minister, as a whole chief minister যিনি ক্যাবিনেটকে লিডারশিপ দেন, তাকে নিতে হবে। আমরা তার জন্য অপেক্ষায় থাকব।
যে কবে এই বিলটা রুলসে পরিণত হবে।
এর পরিপ্রেক্ষিতে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, রাজ্যপালকে বলুন বিলটা সই করে দিতে, তারপর যদি কার্যকর না হয় সেটা সরকার দেখবে।
বিরোধী দলনেতা কতকগুলো কথা বললেন, রুলসে পরিণত করার দায়িত্ব কার্যকর হবে কি? গভর্নরকে, মাননীয় গভর্নরকে বলুন এটাকে সই করে দিতে বিলটা, তারপরে যদি কার্যকর না হয় তার দায়িত্ব আমাদের, তার দায়িত্ব আমাদের।
রাজ্যের চাপে পড়ে রাজ্যপালও এই বিলটি দিল্লিতে পাঠিয়ে দেন, কিন্তু তারপর দু মাস কেটে গেলেও এখনো পর্যন্ত অপরাজিতা বিলকে আইনে রূপ দিতে কেন্দ্রীয় সরকারের তরফে কোনো উদ্যোগ নেই। তারই প্রতিবাদে পথে নামল মহিলা তৃণমূল কংগ্রেস। গত পঁচিশে নভেম্বর দলনেত্রীর নির্দেশে এই কর্মসূচি ঘোষণা করেছিলেন তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
এবারে মহিলাদের প্রতি যে নির্যাতনের জন্য আপনারা জানেন যে বিধানসভায় অপরাজিতা বিল, সেই বিলটি পাশ হয়েছে, কিন্তু এখনো সেটা আইনের পূর্ণ আকার ধারণ করেনি। আমরা তীব্রভাবে চাইছি যে এই আইনটা তৈরি হয়ে এটা পাশ হয়েছিল। এর জন্য তৃণমূল মহিলা কংগ্রেস তারা তিরিশ তারিখ অর্থাৎ তিরিশে নভেম্বর বেলা দুটো থেকে চারটে ব্লকে ব্লকে অপরাজিতা বিলের এই আইনের তাকে পরিণত করার জন্য তারা মিছিল করবে দুটো থেকে চারটে, এবং তারপরের দিনও পয়লা ডিসেম্বর তারা জায়গায় জায়গায় ওই দুটো থেকে চারটেই এই জায়গাগুলোতেই যেখানে মিছিল হয়েছে তাদের জেলার অন্যত্র ব্লকগুলো, অন্য ব্লকের অন্য জায়গায়, সব জায়গায় সব ব্লকেতে।
নারী ও শিশুদের যৌন নির্যাতন বন্ধে রাজ্য বিধানসভায় পাশ হওয়া অপরাজিতা বিলকে কেন্দ্রীয় সরকারের দ্রুত আইনি রূপ দিতে হবে। শনিবার এই দাবি নিয়ে রাজ্য জুড়ে মিছিলে সামিল হয় তৃণমূল মহিলা কংগ্রেস। শনিবার দক্ষিণ কলকাতায় যাদবপুর থানার সামনে থেকে গোলপার্ক পর্যন্ত মহিলাদের যে মিছিল হয় সেখানে নেতৃত্বে ছিলেন চন্দ্রিমা ভট্টাচার্য ছাড়াও সাংসদ মালা রায় ও চৈতালি চট্টোপাধ্যায়রা। মিছিল শেষ হয় গোলপার্কে। উত্তর কলকাতায় একই ইস্যুতে শ্যামবাজার থেকে হেদুয়া পর্যন্ত মিছিল করেন তৃণমূলের মহিলারা। নেতৃত্বে ছিলেন মন্ত্রী ডক্টর শশী পাঁজা, সুপ্তি পাণ্ডে, স্মিতা বক্সী, মালা সাহা ও সোহিনী মুখোপাধ্যায়রা। রাজ্যের সমস্ত ব্লকে ব্লকে তৃণমূল মহিলা কংগ্রেসের এই মিছিলের পাশাপাশি আগামী রবিবার পর্যন্ত সমস্ত ব্লকে একই ইস্যুতে ধর্ণা হবে। হাজরা মোড়ে দুপুর দুটো থেকে ধর্ণা হবে। এছাড়া বেহালা ও উত্তর কলকাতার বিভিন্ন বিধানসভা কেন্দ্র অপরাজিতা বিলকে দ্রুত আইনে পরিণত করার দাবিতে ধর্নায় বসবেন তৃণমূলের মহিলারা।
ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে ওই একই দাবিতে দেশের রাষ্ট্রপতির সঙ্গে দেখা করবেন তৃণমূলের মহিলা সাংসদ ও মহিলা বিধায়কদের একটি প্রতিনিধি দল। একই দাবিতে দেখা করার জন্য সময় চাওয়া হবে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছেও। গত পঁচিশে নভেম্বর ঘোষণা করেছিলেন তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য।
সবচেয়ে বড় কথা হচ্ছে মাননীয় রাষ্ট্রপতি তার কাছে দশই ডিসেম্বরের পর এক সময় চাওয়া হবে, একদিনের সময়, যে সময়ে একটি ডেলিগেশন যাবে, একটা পনেরো জনের মহিলা ডেলিগেশন যাবে মাননীয় রাষ্ট্রপতির কাছে, যার মধ্যে পাঁচজন মহিলা এমএলএ মিনিস্টার থাকবেন, রাষ্ট্রপতির কাছে যাবে। তার জন্য দশই ডিসেম্বরের পরে একটা সময় চাওয়া হবে।
আরজিকর পরবর্তী সময়ে রাজ্যের মহিলাদের সুরক্ষা নিশ্চিত করতে এবার বড় কর্মসূচি নিয়ে মাঠে নামল শাসক দল, যা যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে রাজনৈতিক মহল। সৌভিক সান্যাল ও সাগর কুণ্ডুর রিপোর্ট, Samay Kolkata.